নমস্কার বন্ধুরা, আমি সঞ্জিত সরকার আর তোমরা দেখছো ইউথফুল স্টাডি ইউটিউব চ্যানেল। আজকের এই ভিডিওটিতে 2024 সালের উচ্চমাধ্যমিক ইতিহাস অর্থাৎ হিস্ট্রি বিষয়ের যে পরীক্ষাটি কিছুক্ষণ আগে হয়ে গেল, সেই পরীক্ষার সম্পূর্ণ প্রশ্নপত্র আমি তোমাদের সামনে তুলে ধরবো এবং এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নের উত্তরগুলো করে দেবো এবং তারই পাশাপাশি দেখিয়ে দেবো ইউথফুল স্টাডি সেন্টার থেকে যে সাজেশন তোমাদের পোস্ট করা হয়েছিল HS 2024 history বিষয়ে, তা থেকে হুবহু 100% কমন এসেছে কিনা। বড় প্রশ্ন প্রত্যেকটাই প্রত্যেকটি কমন আমাদের সাজেশন থেকে। তো তোমাদের পরীক্ষা কেমন হচ্ছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো চলো আলোচনা শুরু করা যাক আজকের। প্রথমে লুভার মিউজিয়াম কোথায় অবস্থিত? এটা হচ্ছে অপশন বি প্যারিস। জীবন স্মৃতি কার আত্মজীবনী? Option C Rabindranath Thakur. Uncle Tom's কেবিনের রচয়িতাকে? Option A Harriet Beecher Stowe. তারপরে আফ্রিকাতে সর্বপ্রথম উপনিবেশ স্থাপন করেছিলেন অপশন বি ফরাসিরা। তারপর নবাবী আমলে বাংলায় রাজধানী ছিল অপশন এটা হচ্ছে মুর্শিদাবাদ। তারপর স্তম্ভ মিলন দেখে নাও, এটা তোমার স্যার জন শোর হবে হচ্ছে বি দশতলা ভূমি বন্দোবস্ত, ওয়ারেন হেস্টিংস হবে হচ্ছে সি ভ্রাম্যমান কমিটি, স্যার আয়ার কুট হবে হচ্ছে বন্দিবাসের যুদ্ধ এবং নানা ফড়নবিস এ অর্থাৎ মারাঠা ম্যাকিয়াভেলি। তাহলে সেই অনুযায়ী উত্তর হচ্ছে কিন্তু আমাদের অপশন ডি। ওকে, এরপরে চলে আসি আমরা পরবর্তী প্রশ্নগুলোতে। দেখে নাও, 1842 খ্রিস্টাব্দের 29শে আগস্ট চীনে কোন চুক্তি স্বাক্ষরিত হয়? অপশন সি নানকিং সন্ধি। সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন অপশন সি জ্যোতিরা বা জ্যোতিবা ফুলে। পার্থেনন পত্রিকাটি প্রকাশ করেন অপশন এ নব্যবঙ্গ গোষ্ঠী। চীনে 1911-র গণতান্ত্রিক বিপ্লবের নেতা ছিলেন অপশন বি সান ইয়াত-সেন। ভাইসরয়ের কার্যনির্বাহী পরিষদের প্রথম ভারতীয় সদস্য ছিলেন অপশন ডি সত্যেন্দ্র প্রসন্ন সিংহ। মুসলিম লীগের যে অধিবেশনে পৃথক পাকিস্তান রাষ্ট্রের দাবি তোলা হয় সেটি হলো অপশন বি লাহোর। ভারতীয় মুসলমানদের সিমলা ডেপুটেশন 1906 নেতৃত্ব দেন অপশন এ আগা খাঁ। কে ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না? Option B Lord Wavell. Indonesia কোন ইউরোপীয় দেশের উপনিবেশ ছিলেন? Option D Holland. Nabanna নাটকের রচয়িতা হলেন অপশন ডি বিজন ভট্টাচার্য। তারপরে ফ্রম ইয়াল্টা টু ভিয়েতনাম বইটির লেখক অপশন বি ডেভিড হরউইজ। তারপরে স্তম্ভ মিলন চলে আসো, হ্যারি ট্রুম্যান হচ্ছে মার্কিন রাষ্ট্রপতি, জোসেফ স্ট্যালিন হচ্ছে রুশ রাষ্ট্রপ্রধান, উইনস্টন চার্চিল হচ্ছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী এবং মার্শাল টিটো হলেন যুগোস্লাভিয়ার রাষ্ট্রপ্রধান। সেই অনুযায়ী আমাদের উত্তর আসতে অপশন বি। তারপর ন্যাটো গঠিত হয় অপশন সি 1949 সালে। তারপর আসওয়ান বাঁধ নির্মাণের উদ্যোগ নেন option A Gamal Abdel Nasser. Patrice লুমুম্বাকে ছিলেন অপশন বি কঙ্গোর প্রধানমন্ত্রী। আওয়ামী লীগ প্রতিষ্ঠাতা ছিলেন অপশন ডি শেখ মুজিবুর রহমান। ভারতের মহাকাশ বিজ্ঞানী ছিলেন অপশন সি বিক্রম সারাভাই। তারপরে চলে আসো, স্বাধীন ভারতে জাতীয় পরিকল্পনা কমিশন কার নেতৃত্বে প্রতিষ্ঠিত ছিল? Option B Jawaharlal Nehru. তারপরে চলে আসো এসএকিউ প্রশ্ন, আমেরিকা মহাদেশ কে আবিষ্কার করেছিলেন? এটা হচ্ছে কলম্বাস। সামাজিক ডারউইনবাদের মুখ্য প্রবক্তা ছিলেন হার্বার্ট স্পেন্সার। মার্কেন্টাইলবাদ কি? ষোড়শ থেকে অষ্টাদশ শতকের মধ্যভাগ পর্যন্ত ইউরোপে যে আর্থিক মতবাদের বিকাশ ঘটে তাকে মার্কেন্টাইলবাদ বলে। ইম্পেরিয়ালিজমের স্টাডি বইটির লেখককে হবসন। ভারতের সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি ছিলেন স্যার এলিজা ইম্পে। রায়তওয়ারি বন্দোবস্ত কোন অঞ্চলে প্রবর্তিত ছিল? দক্ষিণ ও পশ্চিম ভারত অর্থাৎ বিশেষত মাদ্রাজ ও বোম্বাইয়ে। রুদ্ধদ্বার নীতি কি ছিল? ক্যান্টন বাণিজ্যে অংশগ্রহণকারী ইউরোপীয় বণিকদের চীনের ফৌজদারি ও বাণিজ্যিক আইন মেনে চলতে হতো। তাদের চীনা ভাষা ও চীনা আদব কায়দা শেখা নিষিদ্ধ ছিল। বাণিজ্য কুটিতে মহিলা দাসী ও আগ্নেয়াস্ত্র নিয়ে প্রবেশ নিষিদ্ধ ছিল। বাণিজ্য মৌসুম শেষ হলে তাদের ক্যান্টন ত্যাগ করতে হতো। বিদেশি বণিকদের প্রতি চীনের এই কঠোর নীতি রুদ্ধদ্বার নীতি নামে পরিচিত। ভাইকম সত্যাগ্রহ কি? মূলত দক্ষিণ ভারতের এভাঙ্কার রাজ্যের ভাইকম মন্দিরের জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ ছিল। এর বিরুদ্ধে একটি অহিংস আন্দোলন তৈরি হয়েছিল, সেটা হচ্ছে ভাইকম সত্যাগ্রহ। এখানে নেতৃবৃন্দের নাম দিতে হবে। ওকে, তো তারপরে আসো, কলকাতার মেট্রোপলিটন ইনস্টিটিউশনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? এটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কার উদ্যোগে নববিধান গঠিত হয়েছিলেন? এটা হচ্ছে কেশবচন্দ্র সেন। বক্সার প্রোটোকল কত খ্রিস্টাব্দে সম্পাদিত হয়? 1901 খ্রিস্টাব্দে 7ই সেপ্টেম্বর। শতদিবসের সংস্কার কি? চীনের বুদ্ধিজীবী, ডিসেম্বর হতে পারে। শতদিবস সংস্কার কি? চীনের বুদ্ধিজীবী কাও ইউএ সংস্কারের দাবিতে 1895 খ্রিস্টাব্দে 1300 বুদ্ধিজীবীদের স্বাক্ষরযুক্ত একটি আবেদনপত্র জমা দিলে সম্রাট কোয়াংসু যে 100 দিনের কর্মসূচি গ্রহণ করেছিলেন, সেটাই শতদিবস সংস্কার নামে পরিচিত। ভারতের পৃথক নির্বাচন ক্ষেত্র কোন আইন প্রবর্তিত হয়? 1909 খ্রিস্টাব্দের ভারত শাসন আইন, অর্থাৎ যেটাকে তোমরা মর্লে মিন্টো আইন নামে পরিচিত। তোমরা কি করেছো উত্তরটা অবশ্যই জানাবে। কবে রাওলাট সত্যাগ্রহ সূচনা হয়? 1919 খ্রিস্টাব্দের 6 এপ্রিল। ভারতের স্বাধীনতা সংগ্রামের একজন সশস্ত্র বিপ্লবী নারীর নাম লেখো। অনেকজন আছে, যেরকম শান্তি ঘোষ, সুনীতি চৌধুরী, বীণা দাস, সরোজিনী নাইডু, মাতঙ্গিনী হাজরা। হ্যাঁ, তারপরে ছিল রশিদ আলী দিবস কবে পালিত হয়? 12ই ফেব্রুয়ারি 1946। ভিয়েতমিন কি? স্বাধীন ভিয়েতমিন গঠনের জন্য হোচিমিন 1941 খ্রিস্টাব্দে League for the United Independence in Vietnam নামে একটি সংগঠন গড়ে তোলে, যা সংক্ষেপে ভিয়েতমিন নামে পরিচিত। কোন সালে জাপান পার্ল হারবার আক্রমণ করেন? 1941 খ্রিস্টাব্দে 7ই ডিসেম্বর। ট্রুম্যান নীতি কি? মার্কিন রাষ্ট্রপতি হ্যারি ট্রুম্যান 1947 খ্রিস্টাব্দে 12ই মার্চ মার্কিন কংগ্রেসের এক বক্তৃতায় তুরস্ক ও গ্রিস সহ বিশ্বের যে কোনো দেশকে সোভিয়েত আগ্রাসনের বিরুদ্ধে যে সামরিক ও আর্থিক সাহায্য দানের প্রতিশ্রুতি দিয়েছিলেন, তা ট্রুম্যান নীতি নামে পরিচিত। ইয়াসার আরাফাত কে ছিলেন? প্যালেস্টাইন বা ফিলিস্তিনের মুক্তি সংগ্রামের নেতা। প্রথম নির্জোট সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? বেলগ্রেডে 1961 খ্রিস্টাব্দে। ভারত চীন যুদ্ধ কোন বছর হয়েছিল? 1962 খ্রিস্টাব্দে। স্বাধীন ভারতে উদারীকরণ, বেসরকারীকরণ এবং বিশ্বায়নের নীতি কোন প্রধানমন্ত্রীর আমলে গৃহীত হয়? PV Narasimha Rao. স্বাধীন আলজেরিয়ার প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? বেন বেল্লা। এবার চলে আসো বড় প্রশ্ন, দেখে নাও আমাদের সাজেশনের সঙ্গে মিলল কিনা। 1 নম্বর দাগের যে প্রশ্ন সেটা হচ্ছে সংগ্রহশালার প্রকারভেদ অর্থাৎ জাদুঘরের প্রকারভেদ বা মিউজিয়ামের প্রকারভেদ বলেছে, এবং তারপরে স্মৃতিকথার সংজ্ঞা এবং ইতিহাস রচনায় স্মৃতিকথার গুরুত্ব ব্যাখ্যা করো। তো আমাদের সাজেশনে চলে আসো, দেখো মিউজিয়াম বা জাদুঘরের প্রকারভেদ এবং স্মৃতিকথা বলতে কি বোঝো, অতীত ইতিহাসকে কীভাবে মানুষের ধারণাকে স্মৃতিকথা রূপদান করেন, বুঝতে পেরেছো? এটা বললে গুরুত্ব কিন্তু তোমাদের লেখা হয়ে গেল। দেখো ঔপনিবেশিক সমাজ জাতি সংক্রান্ত প্রশ্ন, তার সমাধান বা তার প্রভাব, এই পার্টটা কিন্তু ভালো করে দেখে নাও। বেশিরভাগ ইউটিউব চ্যানেল কিন্তু লেনিন হবসন এবং সাম্রাজ্যবাদের কথাই উল্লেখ করেছে এবং এটা কিন্তু এই দুটো প্রশ্ন বেশি গুরুত্বপূর্ণ ছিল। কিন্তু আমার মনে হয়েছিল জাতি সংক্রান্ত প্রশ্ন কিন্তু এবছরের জন্য গুরুত্বপূর্ণ, তাই আমি কিন্তু এই প্রশ্নটাকে তোমাদের রেখেছিলাম। ঔপনিবেশিক সমাজে জাতি সংক্রান্ত প্রশ্ন, জাতিগত ব্যবধানের প্রভাব আলোচনা করো। এরপর চলে আসো ক্যান্টন বাণিজ্যের প্রধান বৈশিষ্ট্য এবং এই বাণিজ্যের অবসান। চলে আসো ক্যান্টন বাণিজ্যের প্রধান বৈশিষ্ট্য এবং এই বাণিজ্যের অবসান। তারপরে চলে আসো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা শিক্ষা ও সমাজ সংস্কারে, এই যে শিক্ষা এবং সমাজ সংস্কারে বিদ্যাসাগরের ভূমিকা, বুঝতে পেরেছো? তো পাঁচটা প্রশ্নই কমন চলে গেল বিভাগ কয়ে। চলে আসো বিভাগ ক্ষয়ে 1935 সালের ভারত শাসন আইন, 1935 সালের ভারত শাসন আইন। তারপরে ক্রিস মিশনের প্রস্তাবগুলি কী ছিল? এই যে ক্রিস মিশন দিয়ে দিয়েছিলাম আমি, বুঝতে পেরেছো? তারপরে চলে আসো, নৌবিদ্রোহের কারণ ও তাৎপর্য লেখো। 1946 খ্রিস্টাব্দে নৌবিদ্রোহের কারণ ও তাৎপর্য দেওয়া রয়েছে। তারপরে কিউবা ক্ষেপণাস্ত্র সংকট রয়েছে এবং সার্ক রয়েছে। তো দেখে নাও তোমরা, কিউবা ক্ষেপণাস্ত্র সংকট দেওয়া ছিল, সার্কও দেওয়া ছিল। তো আমাদের সাজেশন থেকে কিন্তু সম্পূর্ণ প্রশ্ন কমন আসছে। তো এবার তোমাদের পরীক্ষা কেমন হচ্ছে তোমরা অবশ্যই কিন্তু জানিও। এর পরবর্তী সাজেশনগুলো আমরা পোস্ট করব। তোমাদের ছোটো ছোটো ভাই বোনদের বলো, যদি পারে অবশ্যই চ্যানেলটা যেন ফলো করে, উপকার অবশ্যই পাবে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।